আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? এই যে আজকে চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে একটা মিষ্টির আইটেম। তো দেখো, এই যে একটা পাত্র নিয়ে নিছি, এর মধ্যে চার কাপের মতো দুধ দিয়ে দেব। এই তো দুধ দিয়ে দিলাম। এই দুধটা এখন ফুটার অপেক্ষায় রাখবো, বেশি না, দু একটা ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব। তো এখানে আরেকটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি এই যে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দেব ক্যারামেল তৈরি করার জন্য। তো চুলার আঁচটা কমিয়ে রেখেছি, নিয়ে এটা আস্তে আস্তে নাড়তে হবে, চিনিটা গলার জন্য অপেক্ষা করতে হবে। এই তো দেখো, চিনিটা গলে ক্যারামেল তৈরি হয়ে গেল। তো এখন এখন আমি এটা এই যে এই দুধটার মধ্যে দিয়ে দেব। তো দিয়ে এই যে নাড়াচাড়া করতে থাকবো। দেখো এই যে দলা পেকে গেছে, ভয় পাওয়ার কিছু নেই, এটা নাড়াচাড়া করতে করতে এটার সাথে আস্তে আস্তে গলে যাবে। এই তো দেখো দুধটা ফুটে গেছে, আর চিনিটাও খুব সুন্দরভাবে এই যে নেই, হালকা একটু লেগে আছে, তো এটাও গলে যাবে। তো সবগুলো গলে গেছে সুন্দরভাবে, এটা গলে গেছে। এই তো দুধটা ফুটে গেছে। তো এখন আমি এটা বন্ধ করে দেব। তো দেখো এই যে একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে চারটা ডিম দিয়ে দিয়েছি। তো এটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব, সুন্দরভাবে ফাটিয়ে নেব। এই তো আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। তো আমার ডিমটা ফাটানো শেষ। এখন আমি এই যে এটা হাত দিয়ে দেখব তিরিশ সেকেন্ডের মতো যে হাত দিতে পারবো কিনা। তাহলে যখন হাত দিয়ে মানে সহ্য করার মতো হবে, এরপরে এর মধ্যে আমি এগুলো আস্তে আস্তে দিয়ে দেব, কারণ বেশি গরম হলে সব দলা পেকে যাবে। এখন দেখো এই যে একটা পাত্র নিয়েছি, এখন চুলাটা অন করে দেব। এর মধ্যে একটা স্ট্যান্ড নিয়ে দিয়ে দেব। এখন এর মধ্যে একটু পানি দেব।
দিয়ে এই যে এটা খুব সাবধানে বসাই দিব। এই তো এখন এটা আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ পনেরো বিশ মিনিট এটা এভাবে রেখে দেব। এই যে এর মধ্যে বাতাস না যায় এর জন্য আমি এই প্লেটটা ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখন আমি একটু উঠায় দেখব যে এটা হালকা সেট হয়েছে কিনা। এর জন্য একটা টুথপিক নিয়ে নেব, নিয়ে যেভাবে করে গুতায় দেখব, গাঁথিয়ে দেখব যে হয়েছে নাকি আরেকটু বাকি আছে। তো এ পর্যায়ে আমি এই যে কিছু বাদাম এখান থেকে দিয়ে দেব। আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আরও কিছু, আরও কয়েক রকমের বাদাম দিতে পারো। তো আমি কিচমিচও দিয়েছি। তো দিয়ে আরও কিছুক্ষণ এটা ঢেকে রাখতে হবে, এখনও সম্পূর্ণটা হয়নি। এই যে সবগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আলহামদুলিল্লাহ, এই যে তৈরি হয়ে গেল আমার খুব সুন্দর একটা মিষ্টির আইটেম। তো দেখো কত সুন্দর এভাবে বানিয়ে, সামনে ঈদ আসতেছে, খুবই সফট আর খুবই চমৎকার একটা রেসিপি। তো এভাবে বানিয়ে তোমরা বাসায় তৈরি করে খেতে পারবে এবং মেহমান আসলে তাদেরকে বসিয়ে রেখেও এই আইটেমটা তৈরি করতে পারবে। তো তোমরা চাইলে ছোট ছোট বাটিতে নিয়ে ওভাবে বসাইতে পারো। আর আমার অতটা সময় নেই, ছোট বেবি আছে, তাই আমি একটা পাত্রের মধ্যে করে নিলাম। তো আজকে এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।